যখন সূর্যের তাপে পিচ গলে যাচ্ছে, প্রচণ্ড গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে, ঠিক সেই মুহূর্তে খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য তীব্র প্রদাহ থেকে একটু স্বস্তি দেওয়ার কিছুটা চেষ্টা। এই মহান উদ্যোগটি নিয়েছেন সাতক্ষীরা মেডিকেল কলেজের শিক্ষক সমিতির পক্ষ থেকে। সাতক্ষীরা মেডিকেল কলেজের শিক্ষকবৃন্দ খেটে খাওয়া মেহনতি মানুষের এই গরমে তরমুজ খাওয়াচ্ছেন, প্রচণ্ড গরমে একটু স্বস্তি দিতে ঠান্ডা শরবত খাওয়াচ্ছেন এবং সূর্যের তাপদাহ থেকে রক্ষা পেতে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষদের মাঝে ক্যাপ বিতরণ করছেন। বন্ধুরা, প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন ভিডিওটি, তাহলে আমাদের চ্যানেলে একটা সাবস্ক্রাইব দিন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজে একটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সাতক্ষীরা মেডিকেল কলেজের ছাত্রদের এই মহান উদ্যোগটি আপনার কাছে কেমন লেগেছে সেটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে আপনার বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে ভিডিওটি সবার দেখার সুযোগ করে দিন। ঠান্ডা পানি আর কি তরমুজ আছে আর টুপি আছে এটা।